বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য আজকে আমি ডিম আর ময়দা দিয়ে তৈরি করব তেলে ভাজা রোল কেক। আসসালামু আলাইকুম everyone, welcome to Sadia Munni's kitchen. আজকে শেয়ার করছি একদমই ইউনিক আর মজাদার একটি বিকেলের নাস্তা বা তেলে ভাজা রোল কেকের রেসিপি। নাস্তা বা কেক সে যে নামই বলেন না কেন, এগুলো দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার। ডিম, ময়দা আর হাতের কাছে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই মজাদার নাস্তাগুলো একদমই সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আপনারা একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, বাচ্চারা কিন্তু এগুলো খুবই পছন্দ করবে। আর শুধু যে বাচ্চারা তা কিন্তু নয়, বড়রাও কিন্তু এগুলো খুবই পছন্দ করবে আর মজা করে খাবে। তো প্রথমেই আমি এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 2টা ডিম, নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি। ফ্লেভারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার এই ডিম আর চিনিটাকে আমি একসঙ্গে খুব ভালো মতো ফেটিয়ে নিব, চিনিটা গলে ডিমের সঙ্গে মিশে যাওয়া পর্যন্ত। একটু সময় নিয়ে ডিম আর চিনিটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিলেই দেখতে পারবেন ডিম আর চিনিটা খুব ভালো মতো গলে গেছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। আমার এখানে ডিম আর চিনিটা খুব ভালো মতো মিশে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব 2 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি 1/4 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা দেয়া যাবে না, অবশ্যই বেকিং পাউডারটাই দিতে হবে। তেল দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর একটা ডো তৈরি করে নিব। ডোটা তৈরি করার সময় যদি মনে হয় যে কিছুটা ময়দার প্রয়োজন, তাহলে কিন্তু কিছুটা ময়দা অ্যাড করে নেবেন। সব কিছু খুব ভালো মতো মধ্যে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুবই মসৃণ একটা ডো কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। এবার একটা ডো আমি একটা বাটিতে করে সাইডে সরিয়ে রাখবো। আর তারপর আমি এই বাকি ডোটার মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ কোকো পাউডার। এবার আমি এই কোকো পাউডারটাকে ডোয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানোর সুবিধার্থে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো পানি। ডোটার সঙ্গে কোকো পাউডারটাকে মিশানোর সময় যদি মনে হয় ডোটা কিছুটা শক্ত আর কোকো পাউডারটা মিশাতে অসুবিধা হচ্ছে, তখন কিন্তু চাইলে আপনারা 1 চা চামচ পানি অ্যাড করে দিতে পারবেন। তবে অনেক বেশি পরিমাণে পানি কিন্তু দেয়া যাবে না, তাহলে কিন্তু ডোটা আবার অতিরিক্ত সফট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে কোকো পাউডারটা ডোয়ের সঙ্গে খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর যেই ডোটাকে আমি আগে থেকে সরিয়ে রেখেছিলাম সেই ডোটা দিয়ে আমি এখানে একটা ভারী করে রুটি বেলে নিচ্ছি। ডোটার উপরে সামান্য ময়দা ছিটিয়ে দিয়ে আমি ভারী করে রুটি বেলে নিব।
রুটিটা কিন্তু সমানভাবে বেলে নিতে হবে, যেন কোনো পাশ উঁচু বা কোনো পাশ নিচু হয়ে না থাকে। তো আমার এখানে এই রুটিটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন রুটিটা ঠিক কেমন হয়েছে। এবার আমি এই রুটিটাকে একটা সাইডে সরিয়ে রাখছি। এবার আমি এখানে কোকো পাউডার মিশ্রিত যে ডোটা আছে সেটাকে নিয়ে নিচ্ছি। আবারও সেমভাবে কিন্তু আমি কোকো পাউডার মিশ্রিত ডোটা দিয়েও একটা রুটি বেলে নিব। দেখতেই পাচ্ছেন কোকো পাউডার মিশ্রিত এই ডোটা দিয়েও আমি একটা রুটি বেলে নিয়েছি। এই রুটিটা কিন্তু কিছুটা এরকম ভারী হবে। এবার আমি এই রুটিটার ওপরে সামান্য পানি লাগিয়ে নিচ্ছি। এই পানিটা মূলত আঠার কাজ করবে। তারপর এই রুটিটার ওপরে আমি আগে থেকে তৈরি করে রাখা যে রুটিটা আছে সেটাকে খুব ভালো মতো সেট করে দিব। তারপর অসমান অংশগুলোকে হাত দিয়ে সমান করে দিচ্ছি। একটা বেলুনি দিয়ে হালকা হাতে একটু বেলে নিচ্ছি। এবার এই রুটিটার একটা সাইড থেকে এভাবে রোলের মতো করে পেঁচিয়ে নিচ্ছি। এই রোলটা কিন্তু কিছুটা টাইট করেই মুড়িয়ে নিতে হবে। শেষের মাথায় আমি কিছুটা পানি লাগিয়ে দিচ্ছি, এতে করে এই রোলটা আর সহজে খুলে যাবে না। তারপর হাত দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লম্বা করে নিচ্ছি। এবার আমি এই নাস্তাগুলোকে কাটার জন্য এখানে নিয়ে নিচ্ছি সুতা। আজকে আমি এই নাস্তাগুলোকে এই সুতার সাহায্যে কেটে নিব। সুতাটাকে আমি এই রোলের নিচে থেকে ধরে দুই হাত দিয়ে সুতাটাকে অদল বদল করে একটা একটা করে নাস্তা কেটে নিচ্ছি। আমি কাজটা ঠিক কিভাবে করছি আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন নাস্তাগুলো কেটে নেওয়ার পর দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। আপনারা কিন্তু চাইলে একটা নাইফ দিয়েও এই নাস্তাগুলোকে কেটে নিতে পারবেন, তবে আমার কাছে মনে হয়েছে ছুরি দিয়ে হয়তো বা এবড়ো থেবড়ো হয়ে যাবে, ডিজাইনটা এতটা সুন্দর হবে না। তাই আমি এখানে সুতার সাহায্যেই নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। সবগুলো নাস্তা একইভাবে কেটে নেয়ার পর দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে। এবার আমি এই নাস্তাগুলোকে ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। তেলটা কিছুটা গরম হয়ে আসলে একটা একটা করে বেশ অনেকগুলো নাস্তা আমি এখানে দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই নাস্তাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে খুবই দ্রুত কালারটা চলে আসবে আর ভিতর থেকে কাঁচাই রয়ে যাবে। চুলার হিটটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে এই নাস্তাগুলোকে ভেজে নিব। একটা পাশ ভাজা হয়ে গেলে আমি নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি, আর এরই মাঝে কিন্তু নাস্তাগুলো ফুলে ডাবল হয়ে যাবে। বেশ কিছুক্ষণ উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এই নাস্তাগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর খুব ভালো মতো নাস্তাগুলো ভাজাও হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলোকে তেল সরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল একদমই সহজভাবে ঝটপট বিকেলের একটি নাস্তা অথবা তেলে ভাজা রোল কেক। সে যে নামেই বলেন না কেন, এগুলো দেখতে যে কতটা সুন্দর হয়েছে আর কতটা মজাদার হয়েছে সেটা আপনারা একবার না তৈরি করে খেলে বুঝতেই পারবেন না। একটা নাস্তা বা কেক আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে।
আপনারা কিন্তু একবার হলেও বাসায় এই নাস্তা বা কেকটি তৈরি করে দেখবেন, পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। বিকেলে চা বা কফির আড্ডায় কিন্তু এই নাস্তাটি একদমই জমে যাবে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।